আসসালামু আলাইকুম everyone and welcome back to Life of Rifat. আজকে আমার পুরো দিন অনেক বিজি ছিল, সো থট একটা চিল ইভিনিং প্ল্যান করি আর আজকে একটু ঘুরমু, এনজয় করবো fresh vibe. So guys, let's go with me. Guys, একটা কথা বলবো, লাইফে যতই বিজি থাকি না কেন নিজের জন্য একটা ছোট্ট টাইম নিতে হয়, কারোর জন্য না, জাস্ট ফর your self. কারণ নিজেকে টাইম দেওয়া মানে নিজেকে একটু ভালোবাসা। আর বিলিভ মি, এই ছোট্ট ব্রেকস আমাদের লাইফে অনেক পজিটিভ এনার্জি আনে। Finally got my Spanish latte. এই কফিটা আমার অনেক ফেভারিট, কারণ এটার সুইটনেস আর স্মুথনেস পারফেক্ট ব্যালেন্স। আমি এটা রেটিং দেবো 9 out of 10। Guys, আজকের এই সিম্পল ইভিনিং প্ল্যানটা আমাকে রিমাইন্ড করলো যে লাইফে আসলে ছোট ছোট মুমেন্ট অনেক বড় খুশি দেয় আর নিজেকে অনেক টাইম দিতে হবে। So with that note, I am heading home now. So video ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।